এই, তোমাদের মধ্যে কে কে পাঁচের ঘরের নামতা বলতে পারবে?
জি স্যার, আমি বলতে পারবো।
কি ব্যাপার, সবাই তোমরা হাত তুললে, খালি টমাস বাদে। আচ্ছা জ্যাক, বলো তাহলে পাঁচের ঘরের নামতা।
5 এক্কে 5, 5 দুগুনি 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25, 5 ছক 30, 5 সাতটা 35, 5 আটটা 40, 5 নং 45, 5 দশে 50।
বাহ, খুব সুন্দর হয়েছে জ্যাক। এই যে টমাস, তোমার যে হাত তুলতে দেখলাম না, এবার তুমি পাঁচের ঘরের নামটা বলো।
স্যার, আমি পাঁচের ঘরের নামটা জানি নে।
তালিপারে চারির ঘরের নামটা বলো।
স্যার, আমি তাও পারি নে।
আচ্ছা, তালিপারে যে কোনো এক ঘরের নামটা বলো।
তাও পারবো না স্যার।
কি, যদি নাই বা পারো, তোমার ক্লাস ফোরে কে পড়তে বলছে? তুমি বাড়িতে যাওয়ার সময় শিক্ষক রুমে এসে একটা চিঠি নিয়ে যাবা, নিয়ে তোমার মাকে দিবা।
মা, মা, প্রিন্সিপাল আমারে আদর করে কিছু ক্যান্ডি দেছে, আর তোমার জন্য এই চিঠিটা দেছে।
দেখি বাবা, দাও তো চিঠিটা। দাঁড়াও বাবা, দেখি চিঠিতে কি লেখা আছে।
ও মা, তুমি কাঁদতেছো কেন?
বাবা, এটা আনন্দের কান্না। আমার জিনিয়াস বাবা, তোমাকে আমি চিঠিটা পড়ে শোনাই।
আচ্ছা মা, শোনাও।
স্যারের লেখার ভাষাটা বদলে অন্যভাবে বলা ছাড়া উপায় নাই। বদলে না বললে ছেলেটা আবার কষ্ট পাবে। এই দেখো বাবা, স্যার কি বলেছেন। ম্যাম, আপনার ছেলেটি সাংঘাতিক জিনিয়াস। আমাদের ছোট্ট শহরে ওকে শিক্ষা দেওয়ার মতো শিক্ষক আমাদের নেই। তাই যদি পারেন আপনার ছেলেকে বড় কোনো শহরে কোনো স্কুলে ভর্তি করে দিলে ভালো হয়। এই ছেলেটি একদিন বিশ্বে প্রচুর সুনাম অর্জন করবে। আমার লক্ষ্মী সোনা জিনিয়াস টমাস, আজ থেকে আমি নিজেই তোমাকে পড়াবো এবং বড় একটা স্কুলে ভর্তি করে দিব।
এই জীবনে অনেক কিছুই তো আবিষ্কার করে ফেললাম। বৈদ্যুতিক ভাল্ব, শব্দ রেকর্ডিং, মুভি ক্যামেরা বা চলমান ছবি ইত্যাদি সহ হাজারো আবিষ্কার করলাম। কিন্তু আজ আমার প্রথম শিক্ষক আমার মা বেঁচে নেই। মা, তোমাকে খুবই মনে পড়ছে মা। দেখি মায়ের কোনো পুরাতন স্মৃতি পাই কিনা। আমাদের সেই ছোট্ট পুরাতন বাড়িটি একটু ঘুরে আসি। এই তো, এই তো পেয়েছি একটা, আমার স্কুলের সময় সেই স্কুলের প্রিন্সিপালের দেওয়া চিঠিটা।
চিঠিখানা পড়ে দেখি মায়ের বলা সেই লেখাগুলো আজও ঠিকঠাক আছে কিনা। ম্যাডাম, আপনার ছেলে টমাস এডিসন একজন মানসিক ভারসাম্যহীন ছেলে। সে এতটাই নির্বোধ যে তাকে শিক্ষা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, কারো আছে বলে আমাদের জানাও নেই। আপনার ছেলের কারণে আমাদের স্কুলটি সুনাম ক্ষুণ্ণ হবে, তাই কমিটির সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছেলেকে স্কুল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হলো।
মা, আজ আমি কত বড় একজন বিজ্ঞানী শুধু তোমার সত্য না প্রকাশ করার জন্য আর তোমার হার না মানার চেষ্টার জন্য আজ আমি এত বড় বিজ্ঞানী হতে পারছি। আমার মতো নির্বোধ ছেলেটা আজ সফল বিজ্ঞানী শুধু তোমার মিথ্যা কথার জন্য মা।